আমরা যারা রয়েছি, আমরা আহলুস সুন্নাত আহলুস সুন্নাত ওয়াল জামাআত যারা রয়েছি, আমরা বারবার এই বাংলাদেশে প্রমাণ করেছি, এই বাংলাদেশে আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয় দল। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এতে কোনো সন্দেহ আছে? গাছ তোমার নাম কি? আরো বড় করে বলুন। গাছ তোমার নাম কি? ফলে পরিচয়। কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। মান হাফারা হুফিরা, পরের জন্য গর্ত করলে নিজে গর্তে পড়ে মরতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? তবে হকের উপরে থাকবেন। There is no death of truth, সত্যের মৃত্যু নেই। দেখবেন হকের পথে থেকে যারা জীবন দেয় তাদেরকে মানুষ মনে রাখে, আর যারা বিপদে নিজের জীবনকে ধাবিত করে কিছুদিন পরে মানুষকে ভুলে যায়। এক বান্দাকে মানুষ মনে রাখলো, আর এক বান্দাকে মানুষ ভুলে গেল। কারণ কি? আসেন একটু শাহজালালকে জিজ্ঞেস করি, ও শাহজালাল, আমিও বান্দা, আপনিও বান্দা, আরেকজন বান্দা। আমি মারা গেলে দুইশো বছর পরে, একশো বছর পরে, ষাট বছর পরে আমার প্রজন্ম আমার নাম ভুলে যাবে, আর সাড়ে সাতশো বছর পরেও আপনার নামটা কেন জিন্দা আছে? শাহজালাল বলেন, আমার দেশ তো এটা না, আমি মদিনাওয়ালার পয়গাম পৌঁছে দেওয়ার জন্য জমিনে এসেছি। আমার অস্ত্র দুইটা ছিল, একটা ছিল কোরআন, আরেকটা ছিল সুন্নাহ। একটা ছিল কোরআন, আরেকটা ছিল আহলে বাইত। এই দুইটা মহাব্বতের পতাকা আমি যখন এই দেশে উড়িয়েছি, গৌর গোবিন্দের ভেঙ্গে টুকরা হয়ে গেছে। এই জন্য আমি আমার আমার আমি শাহজালাল তুচ্ছ, আমি যার মহব্বত আমার হৃদয়ে ধারণ করেছি তিনি সবার শ্রেষ্ঠ। আমি শাহজালালের জীবনটা মদিনাওয়ালার নুরানি কদম মোবারকে কোরবান করে দিয়েছি। এই জন্য আমি চলে যাওয়ার পরেও সাড়ে সাতশো বছর আমার রওজা জিন্দা রয়েছে। তাহলে এক বান্দা বিলুপ্তি হয়ে যায়, আরেক বান্দা অক্ষত থাকে। এক বান্দা বিলুপ্তি হয়ে যায়, আরেক বান্দা মানুষের চিরকুটে আজীবন জমা থাকে। এর কারণ কি? এর কারণ হলো তিনি সব সময় আল্লাহ এবং রসুলের প্রেমে নিজেকে ফানা করে দিয়েছে। তো নামাজ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, নামাজ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। নামাজ পড়ো রে, হুজুরি কলবে নামাজ পড়ো। আপনি নামাজ পড়বেন, কপালে দাগ ফালাবেন, পায়ের গিরালির মধ্যে কর পড়ে যাবে, কিন্তু খবর নিয়ে দেখলাম আপনি সুদখোর নাম্বার ওয়ান।
এই নামাজের নামাজ কোনো কাজে আসবে? খবর নিয়ে দেখলাম আপনি ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলেন, এই নামাজ কাজে আসবে? খবর নিয়ে দেখলাম আপনি রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলেন, এই নামাজ কাজে আসবে? খবর নিয়ে দেখলাম আপনি জুমার নামাজ একদিন পড়েন, আপনি কিন্তু সপ্তাহে নামাজ পড়েন না। খবর নিয়ে দেখলাম জুমা পড়েন মাত্র একদিন, কিন্তু খবর নিয়ে দেখলাম আপনি নেশাখোর। এই জবান কি দাম আছে? এই জবানের দাম আছে? আসুন তো একটু ভালো কাজ করি। কি কাজ করি? ভালো কাজ করি। মাহফিল কমিটিরা কই? কই হুজুর কই? পরিচালনা যিনি ছিলেন তিনি কোথায়? চলে গেছে। আচ্ছা ঠিক, অসুবিধা নাই, হুজুরকে আগাতে গেছে। Thank you. হ্যাঁ কি সুন্দর। হ্যাঁ আমার সফর সঙ্গী বলতেছে হুজুর আপনার এমবি শেষ, তাহির হুজুরের এমবি শেষ, আর তুমি এটা মাইক দিয়া কইতাছো, মাইকের গোড়া হয়েছে কইতাছো, ভালোই তো শিখছো, আর আহল করে ফাল্লা না যে হুজুর একটু দাঁড় দেই। দেখছেন কেউ কারো না। আপনার এমবি শেষ, আপনার মোবাইলকে ধরবে না, আপনার জীবন শেষ, আপনি মরে গেছেন, আপনার খবর কেউ নিবে না। পৃথিবীর মানুষ বড় স্বার্থপর। কথা কি রাইট? রাইট। হ্যাঁ, এটাই জিন্দেগি, এটাই কি কেউ কাহারও না। আমি একটা কথা বলতেছি কেন জানেন? জানেন না কিন্তু মিজান, আমি কথা বলতেছি মানুষগুলো আস্তে আস্তে আসে, এই জন্য কথা বলতেছি ফাঁকি কিছু কাজ করব। যে কাজের কথা আমাকে মাহফিল কমিটিরা বলছে, হুজুর আপনি কিছু মসজিদের উন্নয়নের জন্য কিছু টাকা তুলে দিয়ে। আমি মূলত কালেকশনের বক্তা না। আমি কি কালেকশনের বক্তা? মানুষ অনেক দূর থেকে আসে আমার কথা শোনার জন্য। আমি যদি সুর দেই নাই, যতটুকু কথা বলছি আমার কথাগুলোকে আপনারা ফেলে দিতে পারবেন? এইভাবে যদি মোটিভেশনাল স্পিকারের মতো কথা বলি আপনারা চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট শুনবেন, এটা আমরা পারি। কিন্তু কথা হলো আমাকে লং টাইম কথা বলতে হয়, এই জন্য আমাকে একটা ঘটনার দিকে যেতে হয়, সুর দিয়ে কথা বলতে হয়। তবে একটি কথা বলতে চাই, এই মসজিদের উন্নয়ন কল্পে দান করা, আমাকে দানের বিষয় দিছে তো ওয়াজটা রিলেটেড। আপনারা বলুন তো দেখি, মসজিদে দান করা কি দুর্ভাগ্যের ব্যাপার না সৌভাগ্যের ব্যাপার? টাকা দেয় কে? রিজিকের মালিক কেডা? তো মালিকের দেওয়া সম্পদ মালিকের ঘরে দান করবেন, কৃপণতার কোনো সুযোগ আছে? কোন কৃপণতার সুযোগ আছে? আল বাখিলু লা ইয়াদখুলুল জান্নাহ, বখিল জান্নাতে যাবে না। সম্পদ কিছু না কিছু হলে দিবেন, হয়তো আপনি বিশ হাজার দিতেন, পাঁচ হাজার দেন, হয়তো আপনি পাঁচ হাজার দিতেন, তৌফিক আছে এক হাজার, এক হাজারই দেন। দিলে কি করতে পারবো জানেন? এই টাকাটা দিয়ে আমি দুইটা সিমেন্টের বস্তা আনতে পারবো।
তা আপনি মসজিদের জন্য কিছু দিবেন কিনা? আমি হুজুরে জিজ্ঞেস করতাম যে কালেকশনটা পরে যদি ধরি তাইলে মানুষ উঠতে যাবো গা, বাঙালি না, চালাকের শেষ সীমানা। ওই দিন দেখছি এক ড্রোন উড়াইছে মাহফিল, এক বুড়া বেটা হুট করে গেছে লাঠি দিয়ে এটা বাড়িতে ভাঙ্গালাই তো। আমি আরে বাড়ি এটা ক্যামেরা তো, আমি মনে করছি ওই ওই স্বাধীনতা যুদ্ধের ইয়া বিমান বুঝে আই পড়ছে, ব্যাপারটা বুঝেন না। এদের সবার চিন্তা চেতনা কিন্তু একরকম না, যুগ পাল্টাইছে যে মুরব্বীর এটা আইডিয়া নাই। মারহাবা জোরে কর। হ্যাঁ সভাপতি সাহেব রেডি থাকেন, রেডি থাকেন বাবা, একটু কি এখন কিছু কইরা লাই, হ্যাঁ পরে সুবিধা হইতো না, কারণ এদের একটা আগ্রহ আছে আমার বলছে তো। তো আমি যতটুকু কথা বলছি আপনারা একটু রেডি হন, সময়টা নেই তাইলে আপনারা হতাশ হবেন না। সময়টা হলো পাঁচ মিনিট। কয় মিনিট? এই পাঁচ মিনিট সময় দিবেন। আর এই পাঁচ মিনিটের ভিতরে আপনারা যারা সড়কে আছেন, সড়কে আমার মন চাই না যে আমি বারবার গাড় ফিরাইলে আমার গাড়টা বেদনা করে, এজন্য আমার মন চায় যে আপনার বুকটার মধ্যে লয়ে ওয়াশটা করি, আস্তে আস্তে করে আমার বরাবর বইয়েন, দেখেন মাঠটা কেমন লাগে। এই ইনিকে ইনিকে না এখানে আসছেন কেন? এই কি আশ্চর্য, এই উনি এখানে আসবে কেন? যেটাই হোক আসবে কেন? প্লিজ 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 যান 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 যান। হ্যাঁ হ্যাঁ, আরে আশ্চর্য, একটা জ্বালার মধ্যে পড়ে গেলেন আজকে। মেন্টাল। এই আস্তে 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 আস্তে, এই আস্তে আস্তে, এই ও বুঝছি বুঝছি ওই সমস্যা। আচ্ছা এটা আমরা প্রশাসন দেখব, এটা আমাদের প্রশাসন দেখবে, আপনারা বসুন, সবাই বসুন। এই তিনি আস্তে করে, একটু সমস্যা আছে তো, ওকে ওকে ওকে, আমাদের প্রশাসন মাঠে নামছে, আপনারা আপনারা বসুন বসুন, সবাই আওয়াজ করে কোন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন করুন। এই জন্যই প্রশাসন যেটা পারে পাবলিক সেটা পারে না। কথা কোন ঠিক না বেটে? প্রশাসনের বিরুদ্ধে কথা কয়েন না, দেখছেন নি? তবে আমার কাছে মনে হইতেছে তিনি একটু প্রবলেমে আছেন, যাই হোক, তবে আল্লাহর মাহফিলে আসছে, আল্লাহর রহমতের মাহফিলে আসছেন, আল্লাহ যেন তার পূর্ণ সুস্থতা করে, বলেন আমিন। আরো বড় করে বলেন আমিন। যাক।